আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে একটি ফোর্সের উপরে ঢেউটিনের কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আমি ইতিমধ্যেই অনেকটি ভিডিও ঢেউটিনের ভিডিও আপনি আমার এই ইউটিউব চ্যানেলে ছেড়েছি। তাই অনেকেই আমাকে বলে, ভাই আপনারা এখানে রং দিয়ে নিচ্ছেন কেন? ভাই আপনারা জানেন এই ঢেউটিনের কাজটি আমরা সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে কাজ করতেছি। এখানে এই ঢেউটিনটি বাইরে থাকবে, রোদ বৃষ্টি ঝরে পাবে। তাই আমরা ফ্লোরে যে রঙটি আমরা ব্যবহার করি সেই রঙটা আমরা এখানে ফোর্সের উপরে ঢেউটিনের উপরে দিয়ে নিচ্ছি, যাতে সহজে ড্যাম না হয়। এটি একটি গ্যারেজের মতো ফ্লোরে যে আমরা যে রঙটি ব্যবহার করি সেই রঙটা আমরা এখানে ব্যবহার করতে করতেছি সিমেন্ট দিয়ে। এইভাবে রঙটি যদি আমরা দিয়ে নেই তাহলে আমার অতি সহজে ড্যাম আসবে না, অনেকদিন টিকসই হবে। তো ভাই আমার এই ভিডিওটি যে আপনাদের কাছে ভালো লাগে থাকে আমার চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করবেন, একটি কমেন্ট করবেন, লাইক করবেন। ভাই প্লিজ ভিডিওটি আপনার সামনে পড়লে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।